আসসালামু আলাইকুম। তো আশা করছি সবাই ভালো আছো। তো এই তো সকালের দিকটাতে হচ্ছে এখন বাসায় আজ অনেক কাজ ছিল, মানে একটা বাথরুমে দরজা মানে নষ্ট হয়ে গেছে, তো ওটা লাগানোর জন্য হচ্ছে বাসায় মিস্ত্রি আসছে। তো ওনারা হচ্ছে আজ মানে বাসায় গোছগাছ করার কোনো কাজই করা যাচ্ছে না, যেহেতু ও মেশিন দিয়ে হচ্ছে ওয়ালটা কেটে দরজাটা ভাঙা হচ্ছে, পুরাতন দরজাটা। তো এত ভালো বাসায় পুরো পাউডারের মতো হয়ে গেছে। তারপরে এই তো আবার এ সাইডে হচ্ছে বাহিরের দিকে হচ্ছে দেখুন মালামাল রেখে মানে পুরো রাস্তাটা ভরে গেছে। মানে এই বিল্ডিংয়েরই যে মানে পাঁচতলার কাজ, চারতলার পাঁচতলার কাজ করা হবে। তো এই বিল্ডিংটা অনেক আগে, তারপর ওটার মানে রং টং নষ্ট হয়ে গেছে। শুধুমাত্র ওনারা ওই যে চারতলা পাঁচতলা নতুন করে করবে সেই জন্য রং করা হয়নি। তো এগুলো করলে হচ্ছে আবারও রং করা হবে। তো এখন আমাদের এই রাস্তায় কোনো রিক্সা টিক্সা নিয়ে আসতে পারি না, বাহির থেকে আসলে গেট থেকে হেঁটেই আসতে হয় কোনো জিনিসপত্র নিয়ে আসলে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।